পক্ষ থেকে স্পেশাল ধন্যবাদ, দু হাজারের পক্ষ
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
থেকে ধন্যবাদ জানাই। আর ভাই যেটা আমাদের জন্য বলছে যে এক লাখ টাকার অনুদান, অর্থাৎ ওনার যদি উদ্যোক্তা হতে চায়, যে কোনো একটা মানে কিছু করতে চায়।
এবং সেটা উদ্যোগ নেন, হ্যাঁ, উনি উদ্যোক্তা হইতে চান।
হুম।
উদ্যোক্তা বুঝেন তো, এটা অনেক রকমের হয়।
হ্যাঁ, একটা একটা ধরেন একটা ছোট উদ্যোগ,
এই উদ্যোক্তা যদি হইতে যায়, সেটা যে কোনো উদ্যোগ হোক, যদি দুই লাখ টাকা লাগে এর মধ্যে এক লাখ টাকা আমি দিয়ে দিব ইনশাল্লাহ।
যদি কোনো দোকান দিতে
বিশ হাজার টাকার একটা অর্থ সহায়তা দিতে পারছি। এটা আমার খুব কাছের একজন মানুষ, ইউএসএ তে থাকে, সে ভাই পাঠাইছে দশ হাজার, আর আমার আপু আছে, হ্যাঁ, আপুর পক্ষ থেকে আরো দশ হাজার, এই মোট বিশ হাজার টাকা।
হুম।
আসলে এটা দিয়ে কিছু হবে না তাও জানি, তারপরেও একটা সাময়িক সাপোর্ট, হ্যাঁ, পাশাপাশি ওনাদের জন্য যদি একটা স্থায়ী সমাধান সরকার থেকে করে, আমার কাছে মনে হয় যে এটা
হুম।
এটা এটা বেস্ট।
সবচেয়ে বেস্ট হয়। এটা আমরা আহ দাবি রাখবো কি। হাসান ভাই কি বলেন?
হ্যাঁ অবশ্যই, কারণ ভাই যেটা আগে বলছেন এক দুই মাস সবাই আসবে, এরপর আর কেউ খবর নেবে না। আর যিনি এখন বাচ্চাদের মা আছে, উনি যদি হাতের কোনো কাজ পারে, ওই কাজের জন্য যদি সাপোর্ট প্রয়োজন পড়ে, ভাইয়া আছে, আমরা আছি, যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা আসবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যদি সেলাই কাজ শিখে সেলাই মেশিন প্রয়োজন পড়ে আমরা দিব। যদি কুটির শিল্প কোনো কাজ শিখতে চাই, যে ইনস্ট্রুমেন্ট কিনতে হবে, তোমার সাপোর্ট প্রয়োজন পড়ে আমরা এসে দিয়ে যাবো ইনশাল্লাহ, কথা দিয়ে গেলাম।
ইনশাআল্লাহ। আর পাশাপাশি আরেকটা কথা দিয়ে গেলাম যে আপনারা যদি কোনো উদ্যোগ নেন, হ্যাঁ, উনি উদ্যোক্তা হইতে চান।
হুম।
উদ্যোক্তা বুঝেন তো, এটা অনেক রকমের হয়।
হ্যাঁ, একটা একটা ধরেন একটা ছোট উদ্যোগ,
এই উদ্যোগটা যদি হইতে যায়, সেটা যে কোনো উদ্যোগ হোক, যদি দুই লাখ টাকা লাগে এর মধ্যে এক লাখ টাকা আমি দিয়ে দিব ইনশাল্লাহ।
যদি কোনো দোকান দিতে চাই, জন্য ধরেন উনি উনি কোনো দোকান
ঠিক আছে, এটা খুব
আমি
দিতে চাই,
রিসেন্ট করবেন, আর যদি বেশি দেরি হয় তাহলে হয়তো আবার ফান্ড অন্য জায়গায় চলে যাবে,
অন্য জায়গায় চলে যায়,
হ্যাঁ, আমি তাহলে আপনার আমি আপনার ভিডিও সবসময় দেখি এবং মোজাহের ভাইয়ার ভিডিও দেখি।
তখন আর পারবো না। ঠিক আছে, হ্যাঁ, আমাকে প্রুফ দিতে হবে আপনি কাজ করবেন এরকম দিয়ে আমরা এসে,
আমি আপনার ভিডিওতে
এসে
আমি আছি, হাসান ভাই আছে, হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ, ঠিক আছে।
গিয়ে লিঙ্ক, আপনার ভিডিও লিঙ্কে গিয়ে আপনার কন্ট্যাক্ট নাম্বার আমি নক দিব।
হ্যাঁ তাহলে
ওকে।
তা ভাইয়া ওই আমাদের এই জামুজুরির পক্ষ থেকে ভাইকে ধন্যবাদ জানাই, জুয়েল ভাইকে।
হ্যাঁ বলেন।
জি জি জি।
উনি অনেক কষ্ট করেছিলেন, তাই কিন্তু বের হয়েছে রমজান মাসে এখানে এসে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এটা কথাটাকে আমার একজন বন্ধু ফরহাদের মানে মাধ্যমে কিন্তু ভাই শুনছে, এটা কিন্তু এখানে আছে একমাত্র ওনাদের সহযোগিতা করার জন্য, সাপোর্ট দেওয়ার জন্য।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই ভাইয়াকে।
আর ভাই কিন্তু মানবতার কাজ আলহামদুলিল্লাহ আমরা সবাই দেখি।
আমরা দেখি, ভিডিও দেখি সবগুলো।
তো ভাইকে আমাদের জামুজুরির পক্ষ থেকে স্পেশাল ধন্যবাদ, দু
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
হাজারের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আর ভাই যেটা আমাদের জন্য বলছে যে এক লাখ টাকার অনুদান, অর্থাৎ ওনার যদি উদ্যোক্তা হতে চায়, যে কোনো একটা মানে কিছু করতে চায়।
এবং সেটা খুব রিসেন্ট। হ্যাঁ,
রিসেন্ট
দ্রুত করতে হবে, দ্রুত
দ্রুত করতে হবে,
আবার হয়েছে কি জানেন, আমাদের ফান্ডগুলো তো মানে দেখা গেছে যে
থাকে না,
থাকে না।
ফ্ল্যাকচুয়েট করে অনেক সময়, হ্যাঁ,
হ্যাঁ, আমি দেখি।
সরে যায়,
পরে আবার আপনি ফোন দিবেন যে জুয়েল ভাই কথা দিয়ে গেল, এত আর ফোন রিসিভ করে না, তখন তো আরেক বিপদ হয়ে যাবে।
তখন
জি।
আপনারা খুব তাড়াতাড়ি তো চলতে হবে।
তো এই এলাকার
হ্যাঁ, ঈদের পর পরই দেখেন না কিছু করতে পারেন কিনা।
এই এলাকার সবাইকে অনুরোধ থাকবে আমাদের এই মানে ভাইয়ের পক্ষ থেকে, দ্রুত যদি একটা সিদ্ধান্ত স্থায়ীভাবে হয় তাহলে
জি জি। আমাদের সিরাত ভাই ওটা।
তাহলে আমরা পাশে থাকবো
অবশ্যই ভাইয়েরা সহযোগিতা করবে। এবং ভাইয়েরা কিন্তু এটাও বলছে যে যদি কোনো কিছু দরকার হয়, মানে কাজ করার যে উপার্জন ক্রমে, এটা কিন্তু ভাইয়েরা ম্যানেজ করে দিবে।
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো আমাদের দোহাজারী এবং জামুজির পক্ষ থেকে ভাইদের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আমরা চাই এই পরিবারটা দাঁড়ায় থাকুক। হ্যাঁ, ছয়টা মেয়ে নিয়ে কি করবে?
ইনশাআল্লাহ।
আজকে দেখতেছে আর কালকে দেখতেছে, পাশের জন আর দুই দিন।